আছে।
কি নাম তোমার বাবু?
আসে।
তোমার নাম কি বলো, জোরে বলো।
রায়ান। রায়ান।
রাইয়ান। আচ্ছা, তোমার বয়স কত?
সাত।
সাত বছর। তোমার কি সমস্যা ছিল আগে, কি রোগ ছিল বলো? বলুন, আপনার বাচ্চার কি কি সমস্যা ছিল?
বলো। ঠান্ডা, কাশি, জ্বর।
কত বছর?
ওর জন্মের পরের থেকে এই সমস্যা ছিল, জন্মের পর থেকেই ঠান্ডা, জ্বর, কাশি, খিঁচুনি আসতো, শ্বাস বন্ধ হয়ে যেত রাত্রিবেলা হইলে কাশতে কাশতে শ্বাসকষ্ট হইয়া মানে ও নিঃশ্বাস নিতে পারতো না।
জন্মের পর থেকে কি সমস্যা ছিল বলুন, সব খুলে বলুন। হুম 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 হুম
তারপর জ্বর আসলে একশো তিন উপর আসতো, তার হাঁটতে পারতো না, পাগুলা ঠান্ডা হয়ে যেত, এই অবস্থা ছিল।
হুম
তারপরে ওষুধ খাইলে তো ই হইতো।
আর এই রুগীটি জন্মের ছয় সাত বছর বয়স, কিন্তু জন্মের পর থেকেই তার ঠান্ডার সমস্যা এবং জ্বরের সমস্যাটা ছিল। সহজেই ঠান্ডা লেগে যেত এবং চোখ দিয়ে নাক দিয়ে সর্দি ঝরতে থাকতো, প্রচণ্ড হাঁচি কাশি হতো, ঠিক বলছি?
জি,
এবং
হঠাৎ।
জ্বর হঠাৎ আসে এবং হঠাৎ চলে যায়।
জি,
এবং তার একটা সমস্যা ছিল যে চুল কাটলে
জ্বর আসতো,
চুল কাটলে কি হতো, চুল কাটলে চোখ লাল হয়ে এবং রঙিন কাপড় পরলেও তার কি হতো, জ্বর আসতো, ঠিক বলছি?
জ্বর এসে পড়তো, জ্বর আসতো। জি।
মাথার চুল কাটলে সাথে সাথে জ্বর চলে আসতো নাকি?
হুম, গোসল করাইলে তারপর জ্বর এসে পড়তো।
গোসল করালে জ্বর আসতো এবং প্রচন্ড শ্বাসকষ্ট শুরু হয়ে যেত নাকি?
হ্যাঁ, রাত্রেবেলা হলে প্রায় তিনটা আড়াইটার দিকে আসলে ওর নিঃশ্বাস বন্ধ হয়ে যেত, মানে কাশি দিয়ে ওর নিঃশ্বাসটা আসতো না।
এবং নেবুলাইজার ব্যবহার করা লাগতো এবং আপনি মেশিন কিনে ফেলেছেন।
হ্যাঁ জি, লাগতো। জি।
হ্যাঁ, আমার এখানে চিকিৎসা করছেন, অ্যালার্জির সমস্যা ছিল, তার কানের সমস্যা ছিল, কানে পটপট বাজি ফুটতো।
জি। জি। হ্যাঁ। জি।
হ্যাঁ, আচ্ছা,
হুম, কানের ভিতরে তো পলিপস বলেনি এগুলা।
হ্যাঁ, এখন আরো অন্যান্য সমস্যা, অ্যালার্জির সমস্যা ছিল, খাবার খেলে তার সবকিছু কি ফুলে যেত না?
জি।
অত্যন্ত অস্থির চঞ্চল, চোখগুলি লাল হয়ে যেত জ্বর আসলে, ঠিক আছে?
জি,
এই রুগীর চোখগুলো লাল হয়ে যেত,
অস্থিরতা বেশি।
অস্থিরতা বেশি, একদণ্ড এক জায়গায় স্থির থাকে না। এই যে দেখেন বানরের মতো কিভাবে লাফাচ্ছে, ঠিক আছে? এই কখন এখানে কখন সেখানে, এইরকম অবস্থা নাকি?
জি,
আমরা তাকে আরো অন্যান্য লক্ষণে তাকে এক ডোজ বেলেডোনা দিয়েছিলাম। এই এক ডোজ বেলেডোনায় তার আজকে এই পর্যন্ত জ্বর, সর্দি, কাশি সম্পূর্ণ ভালো আছে না আংশিক ভালো আছে?
সম্পূর্ণ না আছে, একশো পার্সেন্ট থেকে।
একশো পার্সেন্ট ভালো আছে বলছিলেন গত এই যে এই যে আজকে কত দশ তিন দুই হাজার পঁচিশ, সর্দি কাশি জ্বর হান্ড্রেড পার্সেন্ট ভালো।
ঠিক আছে, আল্লাহ দিলে ভালো আছে।
হ্যাঁ জি, ওষুধ খাওয়ার পর আল্লাহ দিলে ভালো হয়ে হ্যাঁ ভালো।
এখন আর এই বছর আর নেবুলাইজার দেওয়া লাগছে না, কোনো কিছু লাগছে না।
না না না, ঠান্ডার ওষুধ কোনো কিছুই খাওয়া লাগে না।
এখন তুমি সম্পূর্ণ ভালো আছো? কানে পটকা বাজি ফুটে, হ্যাঁ, জ্বর আসে, সর্দি আছে, কাশি আছে, হাসি আছে। তুমি কি সত্য বলছো না মিথ্যা বলছো? সত্য বলছো না মিথ্যা বলছো?
বলো বলো সব।
সত্য, শিওর, ভেরি গুড। তো আমরা তাকে সব সর্বশেষ বেলেডোনার পর তার সম্পূর্ণ জ্বর, কাশি, সর্দি ভালো হয়ে যাওয়ার পরে আমরা তাকে সর্বশেষ ওষুধ দিয়েছিলাম টিউবার ববিনাম। এক ডোজ টিউবার ববিনামে তাকে সম্পূর্ণ সুস্থ করে দেয়। তা আপনি হোমিওপ্যাথির সাথে থাকার জন্য এবং বাচ্চাটা হোমিওপ্যাথিতে ভালো আছে, আগে তো সপ্তাহে সপ্তাহে ডাক্তারের কাছে নিতে হতো,
জি, আল্লাহর রহমতে ভালো আছে। জি, মাসের ভিতরে তিন চারবার যাইতাম।
অনেক পরীক্ষা নিরীক্ষা, অনেক কষ্ট, তার বাবা অনেক টেনশন করতো বাচ্চাকে নিয়ে, ঠিক আছে।
জি
এখন তার বাচ্চার সম্পূর্ণ সুস্থ আছে, আমি শিখিয়ে দিয়েছি না আপনি নিজ থেকে?
জি আছে আল্লাহর রহমতে। না না, আমি নিজ থেকে বলছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যা সত্য তাই বলছেন।
আমি জি, আমি ডিভোর্স করে তো মা আবার হোমিওপ্যাথি।
তো ইনশাল্লাহ এখন অস্থিরতা, সে যে বাদরের মতো লাফাচ্ছে, এই জন্য তাকে ওষুধ দিতে হবে। তো আপনাদেরকে ধন্যবাদ হোমিওপ্যাথির সাথে থাকার জন্য।
আচ্ছা, বাদরের ওষুধ দিব তো।